আল্লাহ তুমি বলেন লা ইযনিয্জানি হিনা ইযনি ওয়া হুয়া মুমিন বেবিচার যখন বেবিচার করে তখন তার ঈমান থাকে না বেবিচার করা অবস্থায় তার ইমান উপরে ঘুরতে থাকে একবার চিন্তা করেন যদি ওই অবস্থায় মানা যায় ওয়া লা ইয়াসরিকুস সারিক হিনা ইয়াসরিকু ওয়া হুয়া চুরি যখন চুরি করে চোর যখন চুরি করে চুরি করা অবস্থায় তার ইমান থাকে না করতে থাকে বদায়ে শ্ৰাবুল সম্ব্ৰ হিনায় শ্ৰবু হহু মুক বিনুন মতপান কৰা অৱস্থাই ইমান থাকে না ইমানটা ঘূৰ্তে থাকে ওয়াত তাহিবুন হম তান হিনায়ান তাহিবু হহু আমুক মিনুন চিন্তাইকাৰী যখন চিন্তাই কৰে তখন তাৰ ইমান থাকে না ইমান ঘূৰ্তে থাকে আহাৰে চিন্তাইকাৰী আৰু জিনা কেৰিয়াৰ মতপানকাৰী একবার ভাবে ওই অৱস্থাই যদি আবার মৰণ হয় যে অৱস্থাই আমাৰ ইমানটা যদি আসে। অপরাত করা অবস্থায় যদি তার ঈমান না আসে ওই অবস্থায় যদি তার মরণ হয়ে যায় সহি বুখারী 6612 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহা কতবা আলা ইবনি আদম মিনাজ zina আদে র কাযালিকাল মাহালা আদম সন্তানকে আল্লাহ জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবেন কোন সন্দেহ নাই আজিনাল আইনি আন নাযুরু চোখের জিনা হলো দেখা কোন অবৈধভাবে যেই নারীকে দেখা আপনার হারাম তার দিকে তাকানো এটা চোখের জিনা বর্তমান জামানায় হয়ে গেছে কি কথা কয় মুখ না ডাকলেও নারীর পর্দা হয়ে যায় তাহলে চোখের জিনার কোনটা নারীর চেহারা যদি না ডাকলে পর্দা হয় তো চোখের জিনা কোনটা এরপর আপনি আপনার ছেলেকে বিয়ে করানোর জন্য একটা মেয়েকে দেখতে যান মেয়ের বাড়িতে নাকি রাস্তায় সবাই বলেন বাড়িতে না রাস্তায় কেন বাড়িতে যাবেন এখন তো সহজ হয়ে গেছে মুখ যেহেতু খোলা রাখার কোন ব্যাপার না চা দোকানের সামনে দেখলেই তো হয় দেগলবেন সামনে কলেজে বাইরেও দেখবেন যেন এত টাকাও বাজবো এই তো সুন্দর কথা কত সুন্দর কথা আব্বারে বলবে আব্বা চাই স্টলের সামনে দেখছি তাহলে বলেন মুখ ঢাকতে হবে কি না আরে মুখ ঢাকতে হবে বলেই তো ছেলে সামন্য সময়ের জন্য ওই দিন মেয়েটাকে দেখা জায়েজ হয় কত রকমের বিপদে একের পর এক পড়বেন আল্লাহ জানে তো দেখেন এইগুলো এটা এরপরে রসুল সাল্লা সাল্লাম বলেন মজিনাল লিসান আল মান্তিক মুখের জিনা হলো কথা বলা যেই নারীর সাথে দেখা দেওয়া হারাম ওই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম মোবাইলে কথা বলাও হারাম এই কিভাবে কথা বলা হারাম মোবাইলে আপনি অপরিচিত একটা নারীর সাথে কথা বললেন কথা বলার পর রাত্রে আপনি বালিশে মাথা আডা লাগায় চিন্তা করলেন না জানি দেখতে তিনি কেমন আল্লাহ নবী কয়েকি তোমার দিল কল্পনা করে এটা হলো দিলের জিনা অন্তরের জিনা কি এই জিনা হয় কিনা ঘরে ঘরে এই জিনা হয় এবার বোখারের হাদিস শোনেন পাঁচ পাঁচ নয় শূন্য পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস কলার সুরি সাল্লাম এই হাদিসের অনুবাদটা মন দিয়ে

আল্লাহ নবী বললেন উদনুহু আমার কাছে তাকে আনো ফাদানাহু করিবাম মিনহু আল্লাহর রাসূলের কাছে তাকে নিয়ে যায় আমার নবী দিলের কত বড় ডাক্তার দেখেন আল্লাহ নবী বলেন শোনো তুমি এত হিব্বুহু লি উম্মিকা তুমি আমার কাছে জিনা করার অনুমতি চাইলা তোমার মায়ের সাথে এই কর্মটা অন্য কেউ করো কিনা তুমি পছন্দ করো না ওই ব্যক্তি জবাব দে লা জালাবি আল্লাহু ফাদাকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম আমার মায়ের সাথে কেউ ব্যবচার করবে এটা আমি কশ্চিনকালেও পছন্দ করি না আল্লাহ নবী বললেন কোন মানুষ তার মায়াদের সাথে তুমি ব্যবচার করবা কেউ ব্যবচার করবে এটাও তারা তাদের মায়াদের যত্ন পছন্দ করবে না এরপর নবী বললেন এত হিপুহুল ইবনাতিক তুমি কি তোমার মেয়ের সাথে অন্য কেউ অপকর্ম করুক জিনা করুক পছন্দ করবা জবাব দিলেন লা ফাদাক আইয়া রসুল আল্লাহ জাল আমি আল্লাহ ফাদা আল্লাহর কসম এটা আমি অপছন্দ করি আল্লাহ নবী বললেন ফান্নাস উলাই অ হেপ্পু না হো লিফা মানুষ তাদের কন্নার সাথে কেউ অপকর্ম করবে এটা পছন্দ করে না আহা বললেন তহিব্বু হো তোমার বোনের সাথে কেউ অপকর্ম করবে পছন্দ করো কিনা ওই ব্যক্তি জবাব দিলেন না আল্লাহ নবী বললেন ফান্নাস উলাই অ হিম্পু না লি আহা দিহিম কোন ভাই তার বোনের সাথে কেউ বেবিচার করবে এটা কোন ভাই চায় না আর তো হেদি তুমি কি তোমার ফুফুর সাথে কেউ বেবিচার করে এটা পছন্দ করবা জবাব দিলেন না আল্লাহ নবী বললেন ফান্না সুলাই হেব্বু না হুলি আমিহিম মানুষ তাদের ফুফুর সাথে কেউ অপকর্ম করবে এটা কখনোই পছন্দ করে না এরপর নবী বললেন আর তো হেপ্পু তুমি কি তোমার খালার জন্য এটা পছন্দ করবা ওই ব্যক্তি জবাব দিলে নাই আর চুল আল্লাহ খালার জন্য এটা পছন্দ করব না নবী বললেন ফাট্টা চুলাই হেপ্পু না মানুষ তার খালার সাথে এটা করাটা পছন্দ করবে না ওই ব্যক্তি নিচের দিকে তাকায় আছে আল্লাহ নবী তার মাথায় হাত রেখে বললেন আল্লাহ আহ মামুদ আপ নেতার গুনাগুলা মাফ করে দেন এরপর বললেন কলবা আল্লাহ আপনে তা দিলটাকে পবিত্র বানায় দেন হাসসিন ফরজা তাল্লোজাস্তানটাকে আপনি হেফাজত করেন সাহাবারা বলেন ফালাম মিয়াকুনিকাল ফাটা ফাতা আল তাফিদ ইলা শাহীদ ওই যুবকের অবস্থা এমন হয়েছে এরপর ওই যুবক কোনো নারীর দিকে তাকানো দূরের কথা কোনো জিনিসের দিকে ও ফিরা তাকাইত না